স্বয়ং আল্লাহ তাআলা নানা সময়ে যার মতামতকে সমর্থন করেছেন, স্বীকৃতি দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী যদি আসার বিধান থাকত, তাহলে ওমর রাদিয়াল্লাহু আনহু ছাড়া আর কেই বা হতো? ওমর রাদিয়াল্লাহু আনহু এর প্রজ্ঞা, চিন্তাভাবনা, মতামত বিভিন্ন সময়ে আল্লাহ তাআলার কাছে অপরিসীম মর্যাদা লাভ করেছে। ওমর রাদিয়াল্লাহু আনহুর নানা সময়ের অভিমতকে কেন্দ্র করে আল্লাহ তাআলা নানা সময়ে আল কোরআনে ছয়টি আয়াত নাজিল করেছেন। তার কোনো কোনোটি পরবর্তীতে শরীয়তের বিধান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। বদর যুদ্ধের সত্তর জন বন্দির ব্যাপারে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর পরামর্শ ছিল তাদেরকে হত্যা করা। পরে তার মতের সমর্থনে আল্লাহ তাআলা সূরা আনফালে সাতষট্টি থেকে ঊনসত্তর আয়াত নাজিল করেন। মক্কা বিজয়ের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাকামে ইব্রাহিমের কাছে দাঁড়ালেন, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন, আমরা কি মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান বানিয়ে নিতে পারি না? তখন সূরা বাকারার একশো পঁচিশ আয়াতটি নাজিল হয়। একদা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার স্ত্রীগণের নিকট ভালো মন্দ সব ধরনের লোক প্রবেশ করে, অতএব আপনি যদি তাদেরকে পর্দা করার নির্দেশ দিতেন। এরপর উম্মাহাতুল মুমিনিনদের পর্দা ফরজ করে সূরা আহজাবের তিপ্পান্ন আয়াতটি নাজিল করা হয়। হাফসার নিকটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধু খাওয়ার ঘটনাকে কেন্দ্র করে স্ত্রীগণের মাঝে পরস্পরের হিংসার ঘটনা ঘটলে তিনি তাদেরকে তালাক দেয়ার হুমকি দেন। অতঃপর তার সমর্থনে সূরা তাহরিমের একটি আয়াত নাজিল হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মুনাফিক নেতা আব্দুল্লাহ বিন উবাইয়ের জানাজার সালাতে বাধা দেওয়ার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা আদায় করেন। তখন আল্লাহ ওমরের সমর্থনে সূরা তওবার চুরাশি আয়াতটি নাজিল করেন এবং মুনাফিকদের জানাজায় অংশগ্রহণে স্থায়ী নিষেধাজ্ঞা জারি করে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর আকাঙ্ক্ষা মাফিক আল্লাহ তাআলা মদ নিষিদ্ধের আয়াত নাজিল করেন।